ডিয়ার স্টুডেন্টস, আমি BM sir বলছি। দেখো, আজ আমি তোমাদের কাছে সাম্যবাদ কবিতার গুরুত্বপূর্ণ 65টি MCQ নিয়ে হাজির হয়েছি। kazinajrulislam রচিত সাম্যবাদ কবিতার মধ্যে থেকে যে যে সমস্ত গুরুত্বপূর্ণ MCQ হতে পারে আমি সেগুলি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এগুলি করলেই কিন্তু এখান থেকে কমন পাওয়া যাবে। দেখো, আর দেরি না করে আমরা সরাসরি MCQগুলির মধ্যে ঢুকে পড়ি। 1 নম্বর, samyabadi কবিতাটির রচয়িতা কে? উত্তর kazinajrulislam। নেক্সট, samyabadi কবিতাটি মূল কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর samyabadi কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নেক্সট, kazinajrulislam এর পিতার নাম কি ছিল? উত্তর কাজী ফকির আহমেদ। নেক্সট, kazinajrulislam এর মায়ের নাম কি ছিল? উত্তর জাহিদা খাতুন। নেক্সট, kazinajrulislam এর ভাই বোন কতজন ছিল? উত্তর দু ভাই ও এক বোন। পরবর্তী প্রশ্ন, kazinajrulislam এর ভাই বোনদের নাম কি? উত্তর, ভাইদের নাম হলো কাজী সাহিবজান এবং কাজী আলী হোসেন এবং বোনের নাম উম্মা কুলসাম। পরবর্তী প্রশ্ন, kazinajrulislam এর ডাক নাম কি ছিল? উত্তর দুখু মিয়া। পরবর্তী প্রশ্ন, kazinajrulislam কোথায় কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1899 সালের 24শে মে বর্ধমানের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, kazinajrulislam প্রাথমিক শিক্ষা কোথায় লাভ করেন? উত্তর নিজ গ্রামের মক্তব থেকে। নেক্সট কোশ্চেন, samyabadi কবিতাটি প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর 1925 সালে। নেক্সট, kazinajrulislam এর পিতা কত সালে মারা যান? উত্তর 1908 সালে। নেক্সট প্রশ্ন, পিতার মৃত্যুর সময় কাজী নজরুলের বয়স কত ছিল? উত্তর 10 বছর প্রায়। নেক্সট, kazinajrulislam কত সালে বাঙালি পল্টনে যোগ দেন? উত্তর 1917 সালে। পরবর্তী প্রশ্ন, কাজী নজরুল কি হিসেবে বাঙালি পল্টনে যোগ দেন? উত্তর সৈনিক হিসেবে। নেক্সট, বাংলাদেশের জাতীয় কবি কে? উত্তর kazinajrulislam। পরবর্তী প্রশ্ন, kazinajrulislam কত সালে মারা যান? উত্তর 1976 সালে। নেক্সট কোশ্চেন, kazinajrulislam রচিত একটি উপন্যাসের নাম হল বাঁধনহারা। পরবর্তী প্রশ্ন, samyabadi কবিতায় তিনি কিসের গান গেয়েছেন? উত্তর সাম্যের গান।
পরবর্তী প্রশ্ন, কবির মতে সকল কেতাব ও কালের জ্ঞান কোথায় আছে? উত্তর, মানুষের মনে। পরবর্তী প্রশ্ন, কবির মতে এই হৃদয়ের চেয়ে বড় কি নেই? উত্তর, হৃদয়ের চেয়ে বড় মন্দির নেই। আরব দুলাল কাকে বলা হয়েছে? উত্তর, হজরত মোহাম্মদকে। কোরআনের সামগান কে গেয়েছেন? উত্তর, হজরত মোহাম্মদ। পরবর্তী প্রশ্ন, আরব দুলাল কোথায় বসে আহ্বান শুনতেন? উত্তর, কন্দরে বসে। জেরুজালেমের বিশেষ বৈশিষ্ট্য কি? উত্তর, এটি ইসলাম, ইহুদি এবং খ্রিস্টান ধর্মের তীর্থস্থান। আবার বলি, জেরুজালেমের বিশেষ বৈশিষ্ট্য হল এটি ইসলাম, ইহুদি ও খ্রিস্টানদের তীর্থস্থান। পরবর্তী প্রশ্ন, কোরআনের সামগান কে গেয়েছেন? উত্তর, আরব দুলাল বা হজরত মোহাম্মদ। পরবর্তী প্রশ্ন, samyabadi কবিতার মূল উদ্দেশ্য কি? উত্তর, সব ভেদাভেদ ভুলে গিয়ে মহামানবের মিলন। পরবর্তী প্রশ্ন, পণ্ডশ্রম কথাটির অর্থ কি? উত্তর, বিফল শ্রম। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষদের কি বলা হয়? উত্তর, যুগাবতার। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রবর্তক ও প্রচারকের নাম কি? গৌতম বুদ্ধ। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কোন ধর্মীয় সম্প্রদায়ের অবতার হিসেবে পরিচিত? উত্তর, হিন্দু ধর্মের অবতার। পরবর্তী প্রশ্ন, শ্রীমদ্ভাগবত গীতা কার মুখ নিঃসৃত কাব্যগ্রন্থ? উত্তর, শ্রীকৃষ্ণর মুখ নিঃসৃত কাব্যগ্রন্থ। সাম্যের কাছে এসে কি এক হয়ে যায়? উত্তর, সব বাধা ব্যবধান। পরবর্তী প্রশ্ন, মানুষের মধ্যে দিয়ে সকল কালের কি বয়ে চলেছে? উত্তর, জ্ঞান। পরবর্তী প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কবিতা সংকলন গ্রন্থটির নাম কি? সঞ্চিতা। পরবর্তী প্রশ্ন, পারস্য দেশের অধিবাসী কি নামে পরিচিত? পার্সি। মহাবীরের অনুগামীরা কি নামে পরিচিত? উত্তর, জৈন। জৈন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, জিন। পরবর্তী প্রশ্ন, কনফুসিয়াস কে ছিলেন? একজন চীনা দার্শনিক। পরবর্তী প্রশ্ন, চার্বাক কে? একজন বস্তুবাদী নাস্তিক দার্শনিক। নেক্সট কোশ্চেন, বাইবেল কাদের ধর্মগ্রন্থ? উত্তর, খ্রিস্ট ধর্মাবলম্বীদের। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। পরবর্তী প্রশ্ন, ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থের নাম কি? কোরআন। পরবর্তী প্রশ্ন, গ্রন্থ সাহেব কি? উত্তর, শিখদের ধর্মগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, বেদ কি? উত্তর, হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, সকল শাস্ত্র খুঁজে পাওয়া যাবে কোথায়? উত্তর, নিজ প্রাণে। সকল ধর্ম ও সকল যুগাবতার কোথায় আছেন? উত্তর, মানুষের হৃদয়ে। পরবর্তী প্রশ্ন, ঝুট শব্দটির মূল উৎস কি? উত্তর, হিন্দি শব্দ থেকে এসেছে।
পরবর্তী প্রশ্ন, নীলাচল বলতে কি বোঝো? উত্তর, জগন্নাথ ধাম। পরবর্তী প্রশ্ন, কাশী, মথুরা, বৃন্দাবন কোন ধর্মের তীর্থস্থান? উত্তর, হিন্দু ধর্মের। পরবর্তী প্রশ্ন, বুদ্ধগয়া কি জন্য বিখ্যাত? উত্তর, বুদ্ধগয়ায় বুদ্ধদেব নির্বাণ লাভ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মদিনা কোন শহরে অবস্থিত? উত্তর, সৌদি আরবিয়ায়। পরবর্তী প্রশ্ন, কাবা ভবন কোথায় অবস্থিত? উত্তর, মক্কায়। পরবর্তী প্রশ্ন, মন্দির, মসজিদ ও গির্জার অবস্থান কোথায়? উত্তর, মানুষের হৃদয়ে। পরবর্তী প্রশ্ন, বাঁশির কিশোর বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, শ্রীকৃষ্ণকে। পরবর্তী প্রশ্ন, শাক্যমুনি কে? উত্তর, গৌতম বুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কে মানুষের মহাবেদনার ডাক শুনেছিলেন? উত্তর, শাক্যমুনি বা বুদ্ধদেব। কোরআনের সামগান কে গেয়েছিলেন? উত্তর, হজরত মোহাম্মদ। নেক্সট, জেরুজালেম কোথায় অবস্থিত? প্যালেস্টাইনে। কবির কাছে কাশী, বৃন্দাবন, মথুরার অবস্থান কোথায়? উত্তর, নিজ হৃদয়ে। ঈশা কে? আদমের মাংসপিণ্ডের দ্বারা নির্মিত মহিলা। পরবর্তী প্রশ্ন, মুসা কে? একজন সুবিখ্যাত নবী। পরবর্তী প্রশ্ন, ঈশা মুসা কবির মতে কোথায় বিরাজ করেন? উত্তর, মানুষের অন্তরে। পরবর্তী প্রশ্ন, কন্দর শব্দের অর্থ কি? উত্তর, পর্বতের গুহা। পরবর্তী প্রশ্ন, পারস্যে অগ্নি উপাসক ধর্মগ্রন্থের ভাষার নাম কি? উত্তর, জেন্দা। দেখো, আমি যেই 65টা তোমাদের MCQ দিলাম, এই MCQগুলো করলেই কিন্তু এখান থেকে কমন পাওয়া যাবে, কিন্তু এগুলি ভালো করে তৈরি করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে প্লিজ তোমরা এই MCQগুলিকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি এগিয়ে আসতে পারি এবং আমি তোমাদের আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. Please, please subscribe my channel.